পরিবেশ এবং খুব পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে। সকাল থেকেই হল থেকে, ডিপার্টমেন্ট থেকে সবাই দলবদ্ধভাবে ভোট দিতে আসছে এবং সবচেয়ে আশাজনক কথা হচ্ছে যে ছত্রিশ বছর পর একটা সাকসেসফুলি ইলেকশন হতে যাচ্ছে এবং স্টুডেন্টদের পার্টিসিপেশন খুবই ভালোভাবে দেখা যাচ্ছে এবং সেই সাথে যারা ক্যান্ডিডেট আছে তাদের সবার জন্য শুভকামনা। যেহেতু ছত্রিশ বছর পর আমরা রাকসু পাচ্ছি, তো ভোটারদের প্রতি এটুকুই বলার থাকবে যে তারা যেন সঠিক প্রার্থীকে যাচাই বাছাইয়ের মাধ্যমে সিলেক্ট করে এবং যাতে আমাদের ক্যাম্পাসের পরিবেশে সত্যিকারের একটা পরিবর্তন আসে, এটাই।
আপু, আপনারা আমরা তো একটা ইতিহাসের সাক্ষী হচ্ছি, কারণ আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর নির্বাচন পাচ্ছি।
জি জি
এটা একটু বলবেন যে একটা ইতিহাসের সাক্ষী হচ্ছে এর।
জি। আর আমার মনে হয় যে আজকে যারা ভোট দিতে এসেছে এবং যারা এই রাকসু নির্বাচনের প্রার্থী হয়েছে কিংবা যারা স্বেচ্ছাসেবক বা অন্যান্য সেক্টরে কাজ করছে, পোলিং এজেন্ট হিসেবে কাজ করছে, আমার মনে হয় ভোটার থেকে শুরু করে প্রার্থী পর্যন্ত সবাই যারা আজকের এই দিনটাতে ক্যাম্পাসে আছে, আমার মনে হয় তারা সবাই একটা ইতিহাসের অংশ হয়ে থাকবে, সাক্ষী হয়ে থাকবে।